হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রুবেল পাঠান, জয়পুর গোয়ালপাড়া ইন্ডিয়া থেকে। কত সুন্দর, অনেক সুন্দর একটা স্পেস, অনেক সুন্দর লাগতেছে। অনেক মানুষজন নেটের মধ্যে মূলত লাফালাফি করতেছে ছেলেগুলো। খেলা আমি এর আগে কখনোই দেখিনি, মানে সাগরের মধ্যে দেখেছিলাম যে এরকম করে খেলে পানির মধ্যে। আজকে আমি ডাঙায় দেখছি, তাই কি না? তুমি খেলবা এখানে? তোমার নাম কি? হ্যাঁ, ইয়া রহমান। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, চরকি। লাইটের মধ্যে রাতের বেলায় চরকি কেমন করে ঘুরছে, চরকি ঘুরছে। ঈদ মোবারক, ঈদ মোবারক। জয়পুর গোয়ালপাড়া ইন্ডিয়া থেকে অনেক লোকজন আসলে ঈদটা এনজয় করার জন্যই মানুষ এখানে আসছে। অনেক পিচ্চি পিচ্চি বাবুদের অনেক আবদার। আমি রুবেল পাঠান, জয়পুর গোয়ালপাড়া ইন্ডিয়া থেকে। আজকে ঈদ মোবারক। ঈদের দিনে আজকে আমি ইন্ডিয়াতে আছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অনেক ক্রাউড, অনেক লোকজন, অনেক ভিড়। জয়পুরে আছি, এখানে ভ্রাম্যমাণ ট্রেন রয়েছে, মানে খেলনা ট্রেন। তারপর রয়েছে এখানে, এদিকটা একটু দেখাও, এখানে সুন্দর খেলনা রয়েছে, বাচ্চারা টিকিট কেটে এখানে লাফালাফি করে মূলত, তাই কি না? Pathan Express সার্চ করলে মূলত এখানে এনজয় করার জন্য আসছি বাংলাদেশে Pathan Express. আমরা মূলত আছি এখন। সো ভিউয়ার্স, আমাদের ট্রেন চলছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে। ওই এনজয়। পোলাপান লাফালাফি করতেছে, ওদিকটায় দোলনায় উঠেছে, ওদিকটায় অন্যান্য খেলা রয়েছে। এই যে ট্রেন আবারও চলে আসছে আমাদের কাছে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা অনেক সুন্দর ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে। ওই অনেক ক্রাউড, ঈদে অনেকেই মজা করার জন্য আসছে মূলত। সবার পক্ষ থেকে ঈদ মোবারক ভাইয়া, ঈদ মোবারক। ও অনেক মজা লাগছে তাই তো? ঈদ মোবারক দাও তো, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাই, ঈদ মোবারক। হ্যাঁ, আজকে ট্রেনের চালক হচ্ছে ইনি। এটা হচ্ছে মোটু পাতলুর একটা খেলা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা এখন ট্রেনে আছি, মূলত লোকাল ট্রেন। এই ট্রেনে উঠে জয়পুর থেকে আমরা কলকাতায় যাব, তাই কি না? আমাদের ট্রেন কয়টা বাজে ছাড়বে? এটা কয়টা বাজে? আচ্ছা, ট্রেনের সময় হয়ে গেছে। মোবারক, ঈদ মোবারক। স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, 12টা কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে। সবাই এনজয় করছে।